রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় ভূমিকম্প অনুভূত হয়েছে। প্রাথমিক তথ্য অনুযায়ী ভূমিকম্পটির মাত্রা ৫.৫ বলে ধারণা করা হচ্ছে। তবে আগের একই মাত্রা ভূমিকম্পগুলোর চেয়ে আজকের কম্পনের তীব্রতা অনেক বেশি ছিল। শুক্রবার সকাল ১০টা ৩৮ থেকে ১০টা ৩৯ মিনিটে এই ভূমিকম্প অনুভূত হয়। প্রাথমিকভাবে জানা যায়, ভূমি যা বাংলাদেশের ঘোড়াশালের নিকটবর্তী এলাকা, মূলত কাছাকাছি হওয়ায় ভূকম্পনের তীব্রতা বেশি ছিল বলে মনে করা হচ্ছে। কম্পনের মাত্রা এতটাই বেশি ছিল যে বহু মানুষ আতঙ্কে ঘর ছেড়ে রাস্তায় নেমে আসেন। অনেক প্রত্যক্ষদর্শী বলছেন, এমন তীব্র ভূমিকম্প এর আগে কখনো দেখিনি। এছাড়া ভূমিকম্প শুরু হতেই শহরের বিভিন্ন বহুতল ভবন থেকে মানুষজন দ্রুত নিচে নেমে আসতে শুরু করেন। অফিস, স্কুল ও বাণিজ্যিক কেন্দ্রগুলোতে এক বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ ফারজানা সুলতানা ভূমিকম্পের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আজ সকাল ১০টা ৩৮ মিনিটে ২৬ সেকেন্ডে ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় ৫.৭ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। আমরা সবাইকে অনুরোধ করছি আতঙ্কিত না হয়ে নিরাপদ স্থানে অবস্থান করুন। আফটার শকের সম্ভাবনা সম্পর্কে ফারজানা সুলতানা বলেন, প্রাথমিক তথ্য অনুযায়ী এই ধরনের ভূমিকম্পের পর ছোটখাটো আফটার শকের সম্ভাবনা থাকতেই পারে, তবে আতঙ্কিত হওয়ার কিছু নেই। এখন পর্যন্ত তেমন সম্ভাবনা আমরা দেখতে পাইনি। এর আগে চলতি বছরের ৫ মার্চ রাজধানীতে মাঝারি ধরনের ভূমিকম্প অনুভূত হয়েছিল। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল ৫.৬। তারও আগে ২৮ মে বাংলাদেশ সময় দিবাগত রাত ২টা ২৪ মিনিটে ভারতের মণিপুর রাজ্যের মুইরাং শহরের কাছাকাছি আরেকটি ভূমিকম্পন আঘাত হানে। সে সময় ভূমিকম্পে দেশের উত্তর পূর্বাঞ্চল সহ রাজধানী ঢাকা এবং পার্শ্ববর্তী কয়েকটি জেলায় হালকা কম্পন অনুভূত হয়েছিল।
ভূমিকম্প যখন শুরু হয়েছে তখনই টের পাইছি, টের পাই আমি দৌড়িয়ে সচিবালয়ের কোনায় গেছি।
আচ্ছা, আর এলাকার জনগণ মানুষের?
আমি জনগণকে কিছু বলার সময় পাইনি।
না, মানে মানুষ কিরকম মানে আতঙ্কিত হয়েছে?
সবাই ছোটাছুটি করছে।
সবাই ছোটাছুটি।
সবাই ছোটাছুটি করছে, সবাই।
আপনি কোথায় ছিলেন? আপনি কোথায় ছিলেন তখন?
আমি তো রুমে ছিলাম, আমার খাট পর্যন্ত মনে করে লাফ দিয়ে উঠছে উপরের দিকে। মনে করি ভূমিকম্পে এমনভাবে কম্পিত হয়েছে, একটা মানুষ দেখতেছে দৌড় দিতে আছে, কিন্তু আমি তো টের পাইছি, আমিও টের পাই খাটের থেকে উঠছি দৌড়।